ধর স্মরণে। We want, we want justice, justice. We want, we want justice, justice. একটা একটা খুনি ধর, একটা একটা খুনি ধর, ধরে ধরে বিচার কর। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, লড়াই চলবে, জেগেছে রে জেগেছে, লেগেছে বেঁচে যাবে অন্যায়, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে।
একটা একটা খুনি ধর,
আবু সাইদের স্মরণে,
ভয় করি না মরণে,
না মরণে,
আবু সাইদের স্মরণে,
শহীদের স্মরণে,
ভয় করি না মরণে, ভয় করি না মরণে।
We want, we want justice, justice.
We want, we want.
এই একটা একটা খুনি ধর, ধরে ধরে বিচার কর, এই একটা একটা খুনি ধর, এ দিয়েছি তো রক্ত, এ দিয়েছি তো রক্ত, এ জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে। এই।